Hello friends, welcome my new video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সুন্দরবনের প্রথম দিন। তো আমরা এসেছি, কোনো ভিডিও করা হয়নি, এখন করছি। এই যে এসে একটু বেরিয়েছি মাঠের দিকে। চলো, এই যে ধান কাটা হয়ে গেছে, ধান কাটা হয়েছে। ওই যে পুরোটা তোমাদের।
হ্যাঁ,
আহা,
এই পিছায় ভিডিও, আমি তো একদম যাবো না।
কত সুন্দর ছাগলের বাচ্চাগুলোকে দেখো। গ্রামে আসলে এইসব জিনিসই দেখা যায়, সুন্দর লাগে খুব দেখতে। তো চলো এসছি, এখন থাকবো দু তিন দিন থাকবো। তো আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো তোমাদের। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো, ওই আমার দাদু এখন গরু নিয়ে আসছে। ওই যে দাদু গরু নিয়ে আসছে। দাদু এই দুটোই গরু, এটা বাচ্চা
হ্যাঁ বাচ্চা,
এর।
হ্যাঁ হ্যাঁ এরই বাচ্চা। আয় চলে আয় চলে আয় চলে
আর ওই আমার শালা আর আমার বউ যাচ্ছে আগে হেঁটে হেঁটে।
আয় আয় আয়
কিন্তু এই যে পুরোটা পুরো ধান কাটা হয়ে গেছে, পুরোটাই আমার শ্বশুরের। ওই মাথা অবধি আছে ধান, অনেকটা দূর আছে, আরও ধান কাটা বাকি আছে বলছিল। আর ওই যে সব কাজ করছে এখনো। এই যে তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আর তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করো, কমেন্ট করলে আমার মোট মানে ভিডিও করার আগ্রহটা আরও বেশি হবে। তো চলো, এই যে এই পুকুরটা ওর শ্বশুরের, আর এই যে কলা গাছ আছে এখানে অনেক। এই কলা গাছে একটাও কলা ধরেনি। আর এখন এখানে এতটা পরিমাণে গরম, প্রায় বিকেল পাঁচটা বাজে, তবুও যেন প্রচণ্ড প্রচণ্ড গরম। এই এইখানে আসলে এইসবই দেখা যায়, কত সুন্দর শাকসবজি দেখো, পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক গাছ এগুলো, একটা ভেন্ডি গাছ। এত গরমে কুমড়ো গাছের অবস্থা দেখো, সব মানে নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এখানে ডাল গাছ হয়েছে, মুগ ডাল মানে খেসারি ডাল এগুলো বলে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, আবার দেখা হবে। যা যা দু তিন দিন যা তা যা যা করবো এখানে জিনিস দেখতে পাবো সবই তোমাদের সামনে তুলে ধরবো। পাশে দেখো, টাটা।